তৃণমূলের পতাকা হাতে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যাচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভার গেটে ঘোরাঘুরি করছেন, তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে এগিয়ে যান রাস্তার দিকে। লক্ষ্য করেন বিধানসভার বাইরে ফুটপাতের ধারে গার্ডওয়ালে লাগানো তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিচে পড়ে রয়েছে। আর এটা দেখে নওশাদ সিদ্দিকী এগিয়ে গিয়ে সেই পতাকা হাতে তুলে নিয়ে পূর্বের স্থানে লাগিয়ে দেন। বিধানসভার বাইরে এই নজিরবিহীন ঘটনা দেখে হতবাক হয়ে যান সকলে, জানিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সচরাচর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরোধী দলের পতাকা তুলে দেওয়া তো দূরের কথা, হাত পর্যন্ত লাগান না। আর এক্ষেত্রে দেখা গেল এক রাজনৈতিক দলের মূল কাণ্ডারিকে অন্য দলের পতাকা কুড়াতে, তাও আবার বিধানসভার সামনে। তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নওশাদ সিদ্দিকী কি তৃণমূলে যোগদানের ইঙ্গিত দিলেন, নাকি রাজনৈতিক সৌজন্যতার পরিচয় দিলেন তিনি? তার উত্তর দিয়েছেন তিনি নিজেই। কি বলেছেন তিনি শোনাবো।
ব্যাপারটা হচ্ছে, আমি বিধানসভা কালকে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল। মিটিং শেষে যখন আমি বিধানসভার কাজ মিটিয়ে বাইরে আসছিলাম, গেটের বাইরে দেখি তৃণমূল কংগ্রেসের কয়েকটা ফ্ল্যাগ পড়ে আছে। আমি আমার রাজনৈতিক দল থেকে, যেটা আমাদের ISF থেকে বিলং করি, আমাদের নিজস্ব রাজনৈতিক ফ্ল্যাগ, রাজনৈতিক দলের ফ্ল্যাগ আছে। সুতরাং আমরা যে ফ্ল্যাগকে আমরা মান মর্যাদা দিই, সম্মান দিই, অন্য দলের একেও আমরা ততটাই প্রদর্শন করার চেষ্টা করি। ফলে দেখছি যে আমাদের কাছে আমাদের ফ্ল্যাগটা যেমন আবেগের, তৃণমূলের কাছেও এটা আবেগের। পড়ে আছে দেখে খারাপ লেগেছিলো, তুলে একটা একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখলাম যাতে না পড়ে যায়। এটাই, এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি বা এটা নিয়ে কেউ কিছু বলারও কোনো এ নাই। তবে দুঃখ লাগে এটাই, সাথে যখন তুলছে আমাকে একটু দুঃখ লাগছিল মনে মনে যে এই ফ্ল্যাগ আমরা সম্মান দিচ্ছি, আর আমাদের ফ্ল্যাগগুলোকে কীভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ফ্ল্যাগগুলোকে, আইএসএফের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে, এমনকি আগুনও জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে নোংরা জায়গায় ফেলে দিয়েছে। এটা কিভাবে করে? এটা মোটেও কাম্য নয়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তাদের ফ্ল্যাগটার একটা আবেগ, একটা অনুভূতি, সেটাতে আঘাত দেওয়া অনুচিত।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright Star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।